আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে অনেক ভাই ও বোনেরাই প্রায় সময় প্রশ্ন করে থাকেন যে আমার বাচ্চার স্মৃতিশক্তি দুর্বল, যার ফলে আমার বাচ্চা পড়ালেখা করতে চায় না এবং পড়ালেখা মনে থাকে না। আজকে আমি আপনাদের এমন একটি খাবারের কথা বলবো, যে খাবারটিকে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন বিশেষ করে বাচ্চাদের জন্য কোটি টাকার ঔষধের মতো কাজ করে। প্রতিদিন সকালে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পাবে, আপনার বাচ্চার পড়ালেখায় মন বসবে, পড়ালেখা মনে থাকবে এবং ব্রেন খুব শার্প হবে ইনশাআল্লাহ। কিন্তু তার পূর্বে আপনাকে খাওয়ানোর সঠিক পদ্ধতি জানতে হবে। তো আসুন সঠিক পদ্ধতিটা জেনে নেই, কারণ সঠিক পদ্ধতি না জানলে আপনি কখনো এর সর্বোচ্চ উপকার পাবেন না। আপনি প্রতিদিন 2 থেকে 3টি কাঠবাদাম রাত্রেবেলা ভিজিয়ে রাখুন 8 থেকে 12 ঘন্টা। তারপর সকালে উঠে কাঠবাদাম গুঁড়ো করে এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়ে সূরা ফাতিহা পড়ে গ্লাসের মধ্যে ফু দিয়ে বাচ্চাকে খাওয়ান। 15-20 দিন পরে আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়তে শুরু করবে, পড়ালেখায় মন বসবে এবং ব্রেন খুব শার্প হবে ইনশাআল্লাহ। সতর্কতা, দিনে 2-3টার বেশি না খাওয়ানোই ভালো, কারণ এতে ক্যালোরি ও ভিটামিন অনেক বেশি। আপনি আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাবার জন্য।